আমার শ্বশুর শাশুড়ি অন্য একটা মেয়েকে তাদের পুত্রবধূ করার জন্য বাসায় নিয়ে এসেছে। মেয়েটা হাসি খুশি, দেখতে সুন্দর। সে আমার শাশুড়ির দুঃসম্পর্কের আত্মীয়। আমারও অনেক পছন্দ হয়েছে। সত্যি মেয়েটাকে আমার স্বামীর সাথে মানাবে। আমি হয়তো এই পৃথিবীর প্রথম স্ত্রী যে কিনা নিজের স্বামীর জন্য অন্য একটা মেয়েকে পছন্দ করেছি, কারণ আমি আর বেশি দিন এই পৃথিবীতে থাকবো না। আমার শাশুড়ি বললেন, মারে তুই পারবি না সব গুছিয়ে এই সংসারের দায়িত্ব নিতে, নইলে আমার সংসারটা যে একেবারে ভেসে যাবে। আমার ছেলেটার ওই দিন আমি দেখতে পারবো না। তুই বল, সবকিছুর দায়িত্ব নিবি? আপনি কোনো চিন্তা করবেন না খালা, আমি আপনাকে কথা দিচ্ছি, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি আজীবন এই সংসারের জন্য করে যাব। আমার শ্বশুর মেয়েটার মাথায় হাত দিয়ে বলল, আমি জানি তুমি পারবে এই সংসারের হাল ধরতে। এমন নয় যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসেন না, কিন্তু ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে তারাও অপারগ। এদিকে আমার স্বামী কিছুতেই অন্য বিয়ের জন্য রাজি হচ্ছে না। হঠাৎ দেখলাম আমার শ্বশুর শাশুড়িকে মেয়েটা সালাম করছে। আমি সত্যি মন থেকে চাই আমার স্বামী আর একটা বিয়ে করে সুখী হোক, কিন্তু এখন আমার বুকের ভেতর কেমন জানি করছে। নিজের চোখে দেখতে পাচ্ছি না আমার জায়গা অন্য একজনকেও নিয়ে নিচ্ছে। আমি সেখানে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেলাম। চোখ বন্ধ হওয়ার আগে দেখেছিলাম আমার শ্বশুর শাশুড়ি আমাকে কোন রকম হসপিটালে নিয়ে গেলেন। হসপিটালে গিয়ে যখন আমি প্রথম চোখ মেললাম তখন দেখলাম আমার শ্বশুর শাশুড়ি এমনকি আমার স্বামী আমার পাশে বসে আছে। আমার স্বামী বলল, এখন তোমার কেমন লাগছে? তোমাকে নিয়ে আমি কি করব বলো? ডাক্তার বলেছে অতিরিক্ত টেনশন আর স্ট্রেস থেকে তোমার প্রেশার একদম লো হয়ে গেছিল। আচ্ছা তোমার কিসের এত টেনশন আমাকে বলবে? আমার শাশুড়ি বলল, মেয়েটা সারা দিন শুধু এই সংসার আর তোকে নিয়ে চিন্তা করে, বিছানায় শুয়ে থাকলেও আজে বাজে চিন্তা মাথায় ঘোরে। এভাবে একটা মানুষ কিভাবে সুস্থ হয়ে উঠবে আমাকে বল? তুমি তো জানো আমার কিসের টেনশন। আমি একবার তোমাকে নিজের চোখে সুখে সংসার করতে দেখলেই শান্তিতে মরতে পারবো। আমার স্বামী আমাকে আবারও ধমক দিয়ে চুপ করিয়ে দিল। তারপর বলল, এখানে চুপটি করে শুয়ে থাকবে, আমি এক্ষুনি ডাক্তারের সাথে কথা বলে আসছি। পাশেই ডাক্তারের রুম। আমি এখান থেকে শুনতে পাচ্ছি আমার স্বামী গিয়ে বসতেই ডাক্তার বলল, আপনাদেরকে আমি অনেকবার বলেছি ওনাকে যেন কোনো টেনশন দেওয়া না হয়। রোগটা যেহেতু আস্তে আস্তে আমরা কন্ট্রোল করে ফেলেছি, এখন এভাবে টেনশন করলে ওনাকে নিয়ে আমরা রিল্যাক্স হওয়ার পরিবর্তে আরো বেশি বিপদে পড়ে যাচ্ছি। আমি কি করব বলুন? আসলে আমরা সবাই ওকে বারবার বোঝানোর চেষ্টা করছি, সময় মতো ওষুধ খেলে আর রেস্ট নিলে ও ভালো হয়ে যাবে। কিন্তু আমি জানি না কেন মেয়েটা বারবার মনে করে সে আর বেশি দিন এই পৃথিবীতে থাকবে না আমাদের সাথে। ওনাকে বোঝানোর দায়িত্বটা আপনাদের, আমাদের দায়িত্ব চিকিৎসা করা, আমরা সেটাই করছি। তবে আমাদের একতরফা চেষ্টায় কিছু হবে না, আমি আগেই বলে দিচ্ছি। আপনাদেরকে আরো বেশি সতর্ক হতে হবে। আর হ্যাঁ, দ্রুত ওনার অপারেশনটা করিয়ে ফেলুন, খরচটা অনেক বেশি, কিন্তু এই অপারেশনটা ম্যান্ডেটারি করাতেই হবে। এরপরে হসপিটালের বেডে আমি শুয়ে আছি। মাঝরাতে হঠাৎ ফিসফিস শব্দে আমার ঘুম ভেঙে গেল। আমার শ্বশুর আমার শাশুড়িকে বলছেন, তোমার ছেলে আমার থেকে জায়গা জমির কাগজপত্র সব চেয়েছে, এখন মনে হচ্ছে ভিটে বাড়ি সবকিছু বিক্রি করে দিবে। বেচারা মেয়েটাকে খুব ভালোবাসে, মেয়েটাকে সুস্থ করে না তোলা পর্যন্ত শান্ত হবে না। দেখো, বৌমাকে আমিও খুব পছন্দ করি, আমিও চাই মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, কিন্তু তাই বলে এভাবে ভিটে বাড়ি সব বিক্রি করে দিবে? পরে যদি বৌমার কিছু হয়ে যায় লাভটা কি হবে? আর আমরা কি রাস্তায় গিয়ে দাঁড়াবো সবাই? উফ, চুপ করো না, মেয়েটা শুনতে পাবে। আমার শ্বশুর শাশুড়ি এই নিয়ে বাগবিদণ্ডায় লেগে গেলেন। আমি মনে মনে ভাবলাম, আমার স্বামীকে আগামীকালই আমি বুঝিয়ে বলবো আমার জন্য এতগুলো মানুষের জীবন ঝুঁকিতে ফেলার কোনো মানেই হয় না। এর দুদিন পর যখন নার্স আমাকে অপারেশন টেবিলে নিয়ে যাচ্ছিল, আমার শাশুড়ি মাকে বললাম, অভি কোথায়? দুদিন ধরে তাকে দেখছি না। আমার শাশুড়ি মা গভীর নিঃশ্বাস ফেলে বিষাদ কণ্ঠে বললেন, ছেলেটা তোমার অপারেশনের টাকা জোগাড় করার জন্য পাগল হয়ে গেছে, তাই এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, আজ হয়তো আসবে। বলতে না বলতেই আমার স্বামী দৌড়ে আসলো। তবে তার সাথে আসলো মেয়েটা। আমি মেয়েটার হাতে আমার স্বামীর হাত দিয়ে বললাম, আমি যাচ্ছি ভাই, কিন্তু আর কবে আসবো, আদৌ আসবো কিনা সেটা আমি জানি না। আমার স্বামীকে দেখে রেখো। নিজের চোখে তোমাদের বিয়েটা দেখে যেতে পারলাম না হয়তো। এখন এসব কথা বলবেন না, আপনার পরিবারের সাথে দেখা করতে চেয়েছেন, তাই আপনাকে সময় দিয়েছি। এসব কথা বললে এখন আপনার প্রেশার বাড়বে, আর একটু পরেই অপারেশন শুরু হবে, তাতে আর কি হবে? আমার ভবিষ্যৎ আমার জানা আছে। আমার স্বামী আমার দিকে নিষ্পলকভাবে চেয়ে আছে। আমি অপারেশন রুমে চলে গেলাম। এরপরে আমার স্বামী প্রায় মনমরা হয়ে থাকতো। মেয়েটার সাথে তার বিয়ে হয়ে গেছে, কিন্তু সে তখনও মন থেকে মেনে নিতে পারেনি বিয়েটা। আমার শাশুড়ি বিভিন্নভাবে মেয়েটাকে আমার স্বামীর কাছে পাঠাতে চাইতো। যা একটু ছেলেটার সাথে হাসি মুখে কথা বল, তোকে ওর সাথে বিয়ে দেওয়ার জন্য কত টেনশন করতে হয়েছে জানিস, কত কিছু বোঝাতে হয়েছে। ওই রুগী মেয়েটাকে আমার ছেলের জীবন থেকে দূর করতে পারছিলাম না কিছুতেই। এমনিতেই মেয়েটা খুব ভালো, কিন্তু আমাকে তো আমার ছেলের ভালোটা বুঝতে হবে, তাই না? ওর এমন একটা রোগ হয়েছে যেটা সারবার নয়, আর ওর সাথে পড়ে থাকলে আমার ছেলের জীবন নষ্ট হয়ে যাবে। কিন্তু সেটা আমার ছেলেকে বোঝাবে কে? এখন ভালোই হয়েছে, মেয়েটা কোমায় চলে গেছে, এখন কত বছরে জ্ঞান ফিরবে তার কোনো ঠিক নেই। এটাই সুযোগ, তুই আমার ছেলের মনে জায়গা করে নে। আমি তো অনেক চেষ্টা করি খালা, কিন্তু তোমার ছেলে তো আমাকে ছুঁয়েও দেখে না। আমি কি করব বলো? তুই আজকে যেভাবেই হোক ওর সাথে মেলামেশা করবি। এখন যা তাড়াতাড়ি ভেতরে। ফারজানা রুমের ভেতরে গিয়ে অভিকে বলল, আপনি আপনার স্ত্রীকে প্রচন্ড ভালোবাসেন সেটা আমি জানি, কিন্তু আপনি আমাকেও বিয়ে করেছেন সেটা ভুলে যাবেন না। আমার আপনার উপর হক আছে, আমারও অধিকার আছে, তাই একজনের জন্য আপনি আমাকে ঠকাতে পারেন না। কথাগুলো বলে সে আমার স্বামীকে নানাভাবে ছুঁতে চেষ্টা করলো। আমি তো তোমাকে বলেছি, তোমাকে এভাবে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। আমি শুধুমাত্র আমার মায়ের জোড়াজুড়িতে তোমাকে বিয়ে করেছি। আপনি এখনো আপনার স্ত্রীর জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করছেন সেটা আমি জানি, কিন্তু ওর জ্ঞান কত বছরে ফিরবে সেটা ডাক্তাররাও ঠিক বলতে পারছেন না। এত বছর আপনার সময় নিশ্চয়ই থেমে থাকবে না, আপনার জীবন চলে যাবে। যেহেতু আপনি আমাকে বিয়ে করেছেন, আমি বলছি আপনি আমার সাথে সংসার শুরু করুন, না হলে কিন্তু আমাকে ঠকিয়ে আপনি গোনার ভাগিদার হবেন। ফারজানার কথায় চিন্তায় পড়ে গেল অভি। এই সুযোগে ফারজানা তাকে নানাভাবে বিছানায় টেনে নিল। এক বছর কেটে গেছে, অভি এখন ফারজানার সাথে সংসার করছে। একদিন সকালে যখন অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল অভি, এমন সময় হাসি মুখে চা নিয়ে আসলো ফারজানা। ও চায়ের কাপটা রেখে ফারজানাকে আলতো হাতে ছুঁয়ে দেখল। তারপর যখন কাছে আসতে যাবে তখনই তার মোবাইলটা বেজে উঠল। ওপাশ থেকে ডাক্তার বলল, আপনি জলদি হসপিটালে আসুন, আপনার স্ত্রীর জ্ঞান ফিরেছে। কথাটি শুনেই পাগলের মতো অভি বলল, কি বলছেন, আমার স্ত্রীর জ্ঞান ফিরেছে? আমি এক্ষুনি হসপিটালে আসছি। কি হয়েছে, তুমি এমন করছো কেন? রিমির জ্ঞান ফিরেছে? হ্যাঁ, রিমির জ্ঞান ফিরেছে, আমি এক্ষুনি হসপিটালে যাচ্ছি। দ্রুত অভি বেরিয়ে গেল হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে অভি যখন ছুটে গেল তখন দেখলো রিমির জ্ঞান ফিরেছে। সে মনমরা হয়ে বসে আছে। রিমি, আমি জানতাম তুমি একদিন উঠে বসবে, আমি জানতাম তুমি আবারও আমার কাছে ফিরে আসবে, আমি জানতাম আমাদের আবার কথা হবে। দেখেছো, আমি বলেছিলাম না একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি আমি আবারও তোমার সাথে সংসার করব। এখন থেকে আমরা একসাথে থাকবো, নিশ্চয়ই আমরা একসাথে থাকবো। তুমি যেহেতু সুস্থ হয়ে উঠেছো, এখন আমাদের আর কেউ আলাদা করতে পারবে না। ওদিকে ফারজানা কেবিনের সামনে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে চিন্তা করলো, এতদিন সময় লাগলো লোকটাকে আমার মায়ায় আটকাতে, আমার সাজানো সংসারটাকে তবে আবার ভেঙে যাবে। প্রিয় ভিউয়ার্স, গল্পটির দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই দ্বিতীয় পর্ব লিখে কমেন্ট করতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।